খড়গপুরে আইআইটিতে ফের ছাত্রের রহস্য মৃত্যু, ফের মর্মান্তিক ঘটনার মুখোমুখি দেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। হোস্টেলের ঘর থেকে উদ্ধার কসবার বাসিন্দা শাওন মল্লিকের ঝুলন্ত দেহ। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর তৃতীয় বর্ষের ছাত্র ছিল বাইশ বছরের শাওন। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আইআইটি ক্যাম্পাস চত্বরে। আত্মঘাতী নাকি খুন হয়েছেন ছাত্র, সেই নিয়ে এখনও কোনো স্পষ্ট ধারণা পাওয়া সম্ভব হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে শাওনের সঙ্গে হস্টেলে দেখা করতে এসেছিলেন তার বাবা মা। তার ঘরের দরজা বন্ধ ছিল। বারবার ডাকাডাকি করেও ছেলের কোনো সাড়া শব্দ পাননি বাবা মা। তখন ঘরে প্রবেশ করে সায়নকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন আইআইটি খড়গপুরের নিরাপত্তা রক্ষীরা। পরিস্থিতি দেখে খবর দেওয়া হয় খড়গপুর টাউন থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। কী কারণে মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। আইআইটির হোস্টেল এবং ক্যাম্পাসে কুকুর নিয়ে চলছে তল্লাশি। দেহ ময়না তদন্তের জন্য মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মর্মান্তিক এই ঘটনার খবর পেয়ে মৃত ছাত্রের পরিবারকে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। উল্লেখ্য, দিন দুয়েক আগে খড়গপুর আইআইটির রসায়ন বিভাগের জুনিয়র টেকনিশিয়ান সাকির আলী মোল্লার ঝুলন্ত দেহ উদ্ধার হয় কোয়ার্টারের ঘর থেকে। গত বছর জুনে খড়গপুর আইআইটির হলে দেবিকা পিল্লাই নামে কেরলের এক পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে খড়গপুর আইআইটিতেই তেলেঙ্গানার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র কে কিরণচন্দ্রর হোস্টেল থেকে নিথর দেহ উদ্ধার করা হয়েছিল। দু হাজার বাইশের অক্টোবরে খড়গপুর আইআইটিতেই অসমের বাসিন্দা ফাইজান আহমেদ নামে এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। তার দেহ উদ্ধার করা হয়েছিল আইআইটির হস্টেলের একটি ঘর থেকে। বছর বছর কেনই বা আইআইটিতে বাড়ছে আত্মঘাতীর সংখ্যা, সেই নিয়ে উঠছে প্রশ্ন নাগরিক সমাজে। অতিরিক্ত পড়াশোনার চাপে কি খেয়ে ফেলছে স্বাভাবিক জীবন, উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Exposebarta.